চলো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে গাছে চাল কুমড়ো ছিল বলে চাল কুমড়া এবং মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না। তো দেখো কীভাবে রান্না করে। প্রথমে মা মাছের মুড়োগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছে। ধোয়া হয়ে গেলে চাল কুমড়াকে ভালো করে ছুলে ছোট ছোট করে পিস করে নিচ্ছে, ভালো হবে। কাটা হয়ে আসছে প্রায়। এরপরে মা ভালো করে লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেবে, কারণ ভালো সিদ্ধ হবে। এরপর মা জিরে সসটা বেটে নিচ্ছে। এরপরে মাছটা ভেজে নিচ্ছে, মাথাটা কাঁচা লঙ্কা এবং জিরে দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছে। এরপরে চাল কুমড়ো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। হয়ে গেছে। এখন মা জিরা বাটা এবং সস বাটা দিয়ে দেবে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। এরকমভাবে তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাবে।